Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা আজকে পড়ছি ক্লাস 9-এর একটি প্রবন্ধ নব নব সৃষ্টি, যার লেখক বা প্রাবন্ধিক হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। নব নব সৃষ্টি এই যে প্রবন্ধটি, সেটি চতুরঙ্গ নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো তোমাদেরকে প্রথমেই বলি, এই যে গল্পটা রয়েছে বা এই প্রবন্ধটা রয়েছে, প্রবন্ধ প্রথমত কাকে বলে? যখন কোনো বিষয়কে আমরা বিশ্লেষণ করি, কোনো একটা টপিক অনুযায়ী আমরা যখন সেটাকে বিশ্লেষণ বা বিশ্লেষিত করি এবং সেখান থেকে একটা আলাদা রকমের মতামত বেরিয়ে আসে, সেটাই হচ্ছে প্রবন্ধ। মানে প্রবন্ধতে মূলত একটা বিষয়ভিত্তিক হবে এবং সেটা পড়ে যখন পাঠকরা একটি মানে সিদ্ধান্তে উপনীত হবে সমস্তটা জেনে, সেটাই হবে প্রবন্ধ। তো আমাদের আলোচ্য যে বিষয় আজকে সেটা হচ্ছে নব নব সৃষ্টি, অর্থাৎ নতুন নতুন সৃষ্টি। কিসের সৃষ্টি না ভাষার। এখানে আমরা জানবো যে পুরোপুরি যে ভাষা, আমাদের যে বিভিন্ন রকম ভাষা আছে সেই ভাষা ভিত্তিক কিন্তু আজকের এই প্রবন্ধটি, যেখানে আমাদের যখন ভাষা, যে ভাষাটাকে জীবিত রাখতে গেলে অনেক সময় ভাষাকে অন্য কোনো ভাষা থেকে কিন্তু অনেক কিছু গ্রহণ করতে হয় এবং নিজের ভাষারও অনেক কিছু কিন্তু বর্জন করতে হয়। বাংলা ভাষার ক্ষেত্রেও কিন্তু তাই। বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, সেই ভাষাতে কিন্তু বেশিরভাগটাই সংস্কৃত থেকে এসেছে। আমরা যখন ব্যাকরণ পড়ি তখন জানতে পারি যে ব্যাকরণের ভিত্তিক আমরা দেখতে পাই সংস্কৃতর পুরো তৎসম যে শব্দগুলো হয়, মানে একদম তার সম সংস্কৃত ভাষার মতোই সমস্ত শব্দ কিন্তু সরাসরি আমাদের বাংলা ভাষায় চলে এসেছে কোনো রকম পরিবর্তন ছাড়াই। এবং সেখান থেকে আরও কিছু বিদেশি ভাষা যেমন ফার্সি, উর্দু, আরবি, কারণ বিভিন্ন রকমের আমাদের যে ভারতবর্ষ বিভিন্ন রকম কালচার আছে, বিভিন্ন সময় বিভিন্ন বিদেশিদের আক্রমণ হয়েছে, তাদের যে কালচারটা সেটা আমরা নিয়েছি এবং আমাদের যে ভাষা তাকে সমৃদ্ধ করেছি। তার ফলে বাংলা ভাষার মধ্যে নতুন নতুন অনেক ভাষার আগমন ঘটেছে, অনেক শব্দের আগমন ঘটেছে, যার জন্য এটা একটা নতুনভাবে সৃষ্টি হয়েছে। তো এই জিনিসটা নিয়েই কিন্তু পুরোপুরি বিষয়টা আজকের লেখা। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাবো যে কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, আমাদের ভাষাকে নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমরা যেখান থেকে ভাষা গ্রহণ করছি সেখান থেকে কোনো সমস্যা হয়েছে কিনা, মানে ভাষাভিত্তিক, সেইগুলোও পাঠক কিন্তু, লেখক কিন্তু এখানে তুলে ধরেছেন প্রাবন্ধিক। তো আমরা জানবো পুরো বিষয়টাই। তো চলো প্রথমে আমরা প্রবন্ধ প্রাবন্ধিকের সম্পর্কে জানবো এবং তারপরে আমাদের যে আলোচ্য বিষয়টা প্রবন্ধটা সেটা তোমাদেরকে পড়াবো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমরা সৈয়দ মুজতবা আলী সম্পর্কে জানবো। জন্ম হচ্ছে শ্রীহট্টের করিমগঞ্জে। বাবার নাম সৈয়দ সিকান্দার আলী। মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে স্কুল ছাড়েন।
শান্তিনিকেতনে পড়া শেষ করে তিনি কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। তিনি আরবি, ফার্সি, জার্মান সহ 15টি ভাষা জানতেন। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও রম্য রচনায় তার দক্ষতা ছিল অসামান্য। তার উল্লেখযোগ্য গ্রন্থ দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শাবনাম, ধূপছায়া, টুনি মেম, হিটলার প্রভৃতি। তিনি নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত হন। আমাদের আলোচ্য যে প্রবন্ধটি, এটি তোমাদেরকে প্রথমেই বললাম, চতুরঙ্গ নামক প্রবন্ধের মামদার পুনর্জন্ম নামক প্রবন্ধ থেকে নেওয়া। যে কোনো বিষয়বস্তুকে বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপিত করাটাই হচ্ছে প্রবন্ধ। তো চলো আমাদের যে এবার আসল যে প্রবন্ধের মূল বিষয়বস্তুতে আমরা এবার যাব। দেখো, প্রথমেই বলেছে যে সংস্কৃত ভাষা আত্মনির্ভর। তোমাদের যে পাঠ্যাংশ আছে, এই পাঠ্যাংশ থেকে এই যে প্রথম লাইন, সংস্কৃত ভাষা আত্মনির্ভর। আত্মনির্ভর, আত্ম শব্দটির অর্থ হচ্ছে নিজে এবং নির্ভরশীল, অর্থাৎ নিজের ওপর যেটা নির্ভরশীল হয় সেটাই হচ্ছে আত্মনির্ভরশীল। তো এই লাইনটা থেকে তোমাদেরকে প্রশ্ন তুলে দেয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন যে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। কেন সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলা হয়েছে? তো আমরা এই তারপর থেকেই জানবো যে সেই ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা কেন বলা হয়েছে। কি বলা হয়েছে দেখো, কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। সংস্কৃত ভাষা কি করে না, নিজে এতটাই নিজের ওপর স্বাবলম্বী, সে কিন্তু যখনই কোনো নতুন চিন্তা, অনুভূতি এবং কোনো বস্তুকে চিহ্নিত করার বিষয় উপস্থাপিত হয়, তখন কিন্তু সে অন্য কোনো ভাষা থেকে সেটা ধার নিয়ে নেয় না। সে নিজের যে ভাষার ডিকশনারি আছে বা নিজের যে ভাষার ভাণ্ডার আছে সেই ভাণ্ডার থেকে কিন্তু সে সেটা বার করে নেয়। অর্থাৎ যে কোনো প্রয়োজনেই কিন্তু সে কারোর কাছে ধার করতে চায় না, সে নিজের ওপর এতটাই নির্ভরশীল যে নিজের থেকেই সেটা বার করে নেয়। এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কি না যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা। অর্থাৎ বলছে যে ওখানে এমন কিছু ধাতু এবং শব্দ আছে যেখান থেকে যেটার সামান্য অদল বদল করলে, একটু চেঞ্জ করলে সেটা কি হয় না সেটাতে দিয়ে নতুন শব্দ নির্মাণ করা যায়। এমন একটা ক্ষমতা কিন্তু এই সংস্কৃত ভাষার মধ্যে রয়েছে যে সেটা একটু চেঞ্জ করলে সেখান থেকে নতুন নতুনভাবে ভাষা বা শব্দের উৎপত্তি কিন্তু হতে পারে। তার অর্থ অবশ্য এ নয় যে সংস্কৃত কস্মিনকালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি। অর্থাৎ তার মানে এটা না যে সংস্কৃত ভাষা কোনোদিনই কারোর কাছ থেকে কোনো বিদেশি শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ং সম্পূর্ণ ভাষা বলাতে কারোর কোনো আপত্তি থাকবার কথা নাই। অর্থাৎ সংস্কৃত কি করেছে, অন্য ভাষা থেকে যদি নেও, দেখা গেল নিজের যে শব্দভাণ্ডার সেখানে হয়তো 98টা ভাষা আছে এবং দুটো ভাষা বা দুটো শব্দ বিদেশি থেকে নিয়েছে, তার জন্য কিন্তু তাকে আত্মনির্ভরশীল বা স্বয়ং সম্পূর্ণই বলা যেতে পারে। কারণ যে ভাষাতে বিদেশি শব্দ খুবই কম, মানে খুবই রেয়ার, সেটা কিন্তু যেখানে নিজের যে ভাষা বা নিজের যে শব্দগুলো থাকবে নিজের ভাষাভিত্তিক সেটাই যদি বেশি থাকে, সেটার আধিক্য যদি বেশি থাকে, তাহলে তাকে কিন্তু অবশ্যই স্বয়ং সম্পূর্ণই বলা চলে। তাকে কখনোই বিদেশি ভাষার সঙ্গে যুক্ত হয়ে মানে মিক্সড ভাষা বা সেই বিদেশি প্রভাব বলা চলে না। সেই জন্য সংস্কৃত ভাষাতে এতটাই সামান্য পরিমাণে বিদেশি ভাষা আছে যার জন্য তাকে কিন্তু বিদেশি ভাষার মধ্যে পড়বে না, সেই বরঞ্চ স্বয়ং সম্পূর্ণ এই আখ্যাটি লাভ করেছে, অর্থাৎ নিজেই সব দিক থেকে সম্পূর্ণ হয়ে আছে। প্রাচীন যুগের সব ভাষাই তাই, প্রাচীন যুগের সমস্ত ভাষাই কিন্তু তাই। হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী আরও আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ং সম্পূর্ণ। কি বলছে না, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগে এবং তারই কিছু পরবর্তী যুগে আরবি ভাষাটাও কিন্তু আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ং সম্পূর্ণ। বেশিরভাগ যে প্রাচীন যে ভাষাগুলো রয়েছে, মানে যেই ভাষাগুলো থেকে অন্যান্য ভাষার জন্ম হয়েছে, সেই প্রাচীন যে উৎস ভাষা বা মূল ভাষা, সেই ভাষাগুলো কিন্তু নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। সেগুলো কারোর কাছ থেকে কোনো কিছু ধার করার কিন্তু প্রয়োজনীয়তা মনে করে না। তারা এতটাই নিজেদের শব্দভাণ্ডারে সমৃদ্ধ যে নিজের ভাষা বা নতুন কোনো কিছু বোঝাতে গেলে নিজের যে শব্দভাণ্ডার আছে সেখান থেকেই কিছুটা চেঞ্জ করে কিন্তু তারা নতুন শব্দর উৎপত্তি করতে পারে। তাই বলছে যে গ্রিক, হিব্রু, আবেস্তা এগুলো তো অনেক পুরনো এবং আরবি পর্যন্ত নিজেই কিন্তু আত্মনির্ভরশীল একটি ভাষা।
বর্তমান যুগের ইংরেজি এবং বাংলা আত্মনির্ভরশীল নয়। আমাদের বর্তমান যুগে যে ইংরেজি এবং বাংলা ভাষা আছে সেই ভাষা আত্মনির্ভরশীল নয়। কেন আত্মনির্ভরশীল নয়? কারণ আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনীয় বিভিন্ন ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। আমরা কি করি, নিজেদের যে প্রয়োজন, আমাদের যখনই যা দরকার হয়, মানে নিজের অভিমত বা নিজের অনুভূতিটা ব্যক্ত করার জন্য যে কোনো সময় যে কোনো ভাষা থেকে আমরা গ্রহণ করে নিই এবং সেটা আমরা নিজের মানে বাংলা ভাষা বা ইংরেজি ভাষার মধ্যে ঢুকিয়ে দিয়ে সেটা একটা আলাদা রকমের রূপ দান করি। তাই বলছে যে তাকে আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে পারি না, কারণ তার মধ্যে অনেক রকম বিদেশি ভাষা যুক্ত হয়েছে। পাঠান মোগল যুগে আইন, আদালত, খাজনা, খারিজ নূতন নূতন রূপে দেখা দিল বলে আমরা আরবি এবং ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। আলমারি, তারপরে আদালত, তারপরে খাজনা, খারিজ, এগুলো তোমরা পড়েছো আশা করি ক্লাস 7-8-এর বইয়ে, যখন আমাদের বিভিন্ন রকমের বিদেশি ভাষা থেকে যেগুলো মানে নিজস্ব তৎসম, তদ্ভব এবং বিদেশি, এই তিনটে ভাগ থাকে এবং যে বিদেশিতে যে ভাষাগুলো থাকে তার মধ্যে কিন্তু আমরা পড়েছি, যেমন চীনা থেকে চা, চিনি, এই জিনিসগুলো কিন্তু আমরা গ্রহণ করেছি। বিভিন্ন রকমের দেশ থেকে বিভিন্ন রকমের ভাষা আমাদের বাংলা ভাষার মধ্যে যুক্ত হয়েছে এবং সেটা একটা আলাদা রূপ দান করেছে। তাই এখানেও বলছে দেখো, পাঠান মোগলরা যখন আমাদেরকে আক্রমণ করেছিল আমাদের দেশে, তখন তাদের যে কালচারটা, সেই কালচার কিন্তু আমাদের এই দেশের সংস্কৃতির মধ্যে ঢুকে পড়েছে, যার ফলে তাদের যে ভাষা, অর্থাৎ তাদের সঙ্গে আমরা থেকেছি, খেয়েছি, একসঙ্গে বাস করেছি, যার জন্য তাদের ভাষার আদান প্রদানও কিন্তু আমাদের ভাষার মধ্যে ঢুকে গেছে। তার জন্য আইন, আদালত, খাজনা, খারিজ এবং আরও অনেক রকম ভাষা আমাদের, অনেক রকম শব্দ কিন্তু আমাদের বাংলা ভাষার মধ্যে ঢুকে নতুন একটা রূপ দিয়েছে। এবং সেখান থেকে বলছে যে আরবি এবং ফার্সি প্রচুর পরিমাণে কিন্তু আমরা গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। পরবর্তী যুগে ইংরেজরা আমাদের যুগে রাজত্ব করেছে, শাসন করেছে। তারা যখন এসেছে তখন তাদের যে কালচারটা, সেই কালচারটাও কিন্তু আমাদের মধ্যে ঢুকে গেছে এবং তাদের যে ভাষাগুলি সেগুলোও কিন্তু আমাদের মধ্যে ঢুকে গেছে। ইংরেজি মারফত অন্যান্য ভাষাও, মানে ইংরেজরা শুধু আসেনি, আমরা জানি ওলন্দাজ, তারপরে হচ্ছে ফরাসি, এরাও আমাদের দেশে আক্রমণ করেছে এবং তাদের থেকেও প্রচুর ভাষা কিন্তু আমাদের ভাষার মধ্যে যুক্ত হয়েছে এবং সেটাও আমরা গ্রহণ করে ফেলেছি।
তারপরে দেখো বলছে, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। কি বলছে না, বিদেশি শব্দ, যে সমস্ত বিদেশি শব্দ ঢুকে গেছে আমাদের বাংলা ভাষার মধ্যে, সেই প্রশ্ন নেওয়াটা ভালো না মন্দ, এই প্রশ্ন করাটাই কিন্তু অবান্তর। নিয়েছি এবং এখনো স্বজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধেও কারোর কোনো সন্দেহ নেই। কি বলছি, আমরা কিন্তু এখনো পর্যন্ত নিয়েই চলেছি। যে কোনো ভাষাতেই আমাদের যখন দেখবে, যে কোনো সামান্য কথা বলাতেই যখন আমরা কোনো জিনিস বোঝাতে চাই তখন কিন্তু অনায়াসেই তার মধ্যে ইংরেজি, হিন্দি, বিশেষ করে ইংরেজি তো যুক্ত করি। যেমন আমরা এখন সাধারণ সাধারণ ভাষাতেই বক্স, চেয়ার, টেবিল এইগুলো কিন্তু খুব অনায়াসেই যুক্ত করে দিয়েছি। এগুলো কিন্তু মানে কেদারা বা এখন আবার বারান্দা, করিডোর, এই সমস্ত কিছুও কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, এই সমস্ত বাংলা যে শব্দগুলো হচ্ছে সেইগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ইংরেজি শব্দগুলি আমরা কিন্তু নিয়ে চলে আসছি। তো তাই বলছে যে বিদেশি শব্দ নেওয়া ভালো না প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু অবান্তর। নিয়েছি এবং সজ্ঞানে এখনো পর্যন্ত আমরা কিন্তু নিয়েই চলেছি। শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারো সন্দেহ নেই। শিক্ষার যে মাধ্যম সেটাকে ইংরেজিকে বর্জন করে যদি বাংলাও নিই, তাহলে সেই বাংলার রূপেও যে বিভিন্ন রকমের ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় যে ঢুকে যাবে সেই সম্পর্কে কিন্তু আমাদের কোনো রকম সন্দেহ কিন্তু নেই। আলু, কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। আমরা জানি পর্তুগিজরা যখন আমাদের দেশে আক্রমণ করে, ঠিক সেই সময় পর্তুগিজরা যখন আমাদের দেশে এসেছে, ভাস্কো দা গামা যখন এসেছে বা তারপরে আরও যারা যারা এসেছিল, তারা কিন্তু এই আলু বিশেষ করে নিয়ে এসেছিল এবং এই যে আলুর ব্যবহার, কপির ব্যবহার, এই সমস্ত কিছু কিন্তু এখন আমরা সড়গড় হয়ে ফেলেছি এবং সেটা কিন্তু নিজেরা ব্যবহার করছি এবং প্রত্যেক দিনের আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে সেটা চলে এসেছে। তারপরে বলেছে দেখো যে বিলেতি ওষুধ প্রায় সকলেই খান, ভবিষ্যতে আরো নূতন নূতন ঔষধ খাবেন বলেই মনে হয়। বলছে যে বিলেতি ওষুধও এখন আমাদের কিন্তু ইয়ের মধ্যে ঢুকে গেছে, আমাদের জীবনের দৈনন্দিন জীবনে কিন্তু ঢুকে গেছে এবং ভবিষ্যতেও আমরা নতুন নতুন কিন্তু ওষুধ খাবো এই কল্পনা করি। কারণ আমাদের যে স্বাস্থ্য আজকে প্রায় মানে এতটাই নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন যে আমরা ওষুধের ভরসায় কিন্তু নিজেদেরকে রাখছি, যার জন্য কিন্তু প্রচুর বিলেত থেকে বাইরে থেকে ওষুধ আসছে এবং সেই সাপ্লাইটা দিন দিন বাড়ছে বই কি কমছে না।
এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। অর্থাৎ কি বলছে, এই দুই বিদেশি বস্তু অর্থাৎ এই যে রান্নাঘর থেকে যে জিনিসপত্র সেই সমস্ত জিনিস এবং ওষুধ, এই দুটো জিনিস, খাবার এবং ওষুধ, এই দুটো জিনিস যখন ঢুকে গেছে তার মানে আমাদের যে কালচারটা, সংস্কৃতটা বা ভাষাটা, সেই ভাষার মধ্যেও কিন্তু বিদেশি শব্দ খুব অনায়াসেই ঢুকে যাবে। নতুন আমদানি বন্ধ করা যাবে না, অর্থাৎ নতুন তো আমদানিও কিন্তু বন্ধ করা যাবে না। পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটাও করেছেন, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। চেষ্টারও ফল আমরা হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। বলছে যে পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, কোনো জিনিস যে আমরা করতে পারবো না, এই যে পরিকল্পনা, এই কল্পনা যে অসম্ভব নয়। কি বলছেন যে এই রকম আমাদের বাংলা ভাষায় যেমন ঢুকে গেছে প্রচুর আরবি, ফার্সি, সংস্কৃত, হিন্দি শব্দ, ঠিক সেরকমই কিন্তু হিন্দি শব্দ বা হিন্দি ভাষাতেও কিন্তু ঢুকে গেছে। হিন্দিতে অনেক যে লেখকরা রয়েছেন তারা কিন্তু একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে বহুত রকম কিন্তু শব্দ হিন্দি শব্দের মধ্যে ঢুকে গেছে এবং সেটাকে সেখান থেকে বার করে দেওয়ার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য বহু সাহিত্যিকরা কিন্তু সেই চেষ্টায় লেগে গেছেন। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে অনেক সময় যে কেন চাইছেন এবং কিসের জন্য, তখন তোমাদের বলতে হবে যে এরকম আমাদের যে ভাষা বা সংস্কৃতি, সেই সংস্কৃতির মধ্যে অনেক বিদেশি শব্দ ভাষার আগমন ঘটেছে এবং সেটাকে যাতে আমাদের ভাষা স্বয়ং সম্পূর্ণ হতে পারে, আত্মনির্ভরশীল হতে পারে, তার জন্য কিন্তু হিন্দি সাহিত্যিকরা তারা একটা প্রাণপণ চেষ্টা করেছেন যে সেখান থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার। চেষ্টার ফল আমরা হয়তো দেখে যেতে পারবো না। এর যে যা চেষ্টা করছে, মানে একটা জিনিস যখন শুরু হয় সেটা থামাতে গেলে বহুত বছর যেমন সময় লাগে, ঠিক সেরকমই এই যে কাজটা শুরু হয়েছে, এই কাজটা শুরু তো হয়েছে কিন্তু সে কাজটা সম্পন্ন হতে কিন্তু অনেকটা সময় লাগবে। যেমন দীর্ঘ বছরের ফলে এই ভাষা বা এই শব্দগুলো আমাদের নিজস্ব ভাষার মধ্যে ঢুকে গেছে, ঠিক সেরকমই তাদের খুব কুইক বা খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এদেরকে বিতাড়িত করতে পারবো না। আমরা তাই কি তারা চেষ্টা করে যাচ্ছে, যে চেষ্টার ফল কিন্তু পরবর্তী প্রজন্ম মানে তরুণ পাঠক যারা থাকবে তারা এটা দেখতে পাবে। মানে তারা যে কাজটা করে চলেছে সেই কাজের ফলস্বরূপ তরুণ পাঠকেরা এর ফল কিন্তু দেখে যাবেন বলে কবি আশা করেছেন, প্রাবন্ধিক আশা করেছেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। অর্থাৎ ফল যদি খুবই ভালো হয়, অর্থাৎ তাদের যে উদ্দেশ্যটা নিয়ে তারা চেষ্টা করে গেছেন, সেইটা যদি সাকসেসফুল হয় তবে তাদের যে কাজ সেই কার্যটা সিদ্ধ হবে। কবি বা প্রাবন্ধিক এখানে বলতে চাইছেন যে যে চেষ্টাটা তারা করবেন, অর্থাৎ ভাষা থেকে অন্যান্য ভাষা, বিদেশি শব্দ বা বিদেশি ভাষাগুলিকে তাড়িয়ে দেওয়ার, পুরোপুরিভাবে সেই সমস্ত ভাষাগুলিকে সরিয়ে দেওয়ার, সেই সরানোর কাজটা কিন্তু চরম পরিশ্রমের এবং সেইটা তরুণ পাঠকেরা দেখে যাবে এবং যদি ভালো হয় তারা না হয় চেষ্টা করেও দেখবে। এবং কি হচ্ছে, যদি এই ফল ভালো হয়, মানে দেখা যাচ্ছে যে তাদের চেষ্টার ফলে 10টা ভাষা আমাদের যে কালচার বা যে ভাষা আছে সেই ভাষা থেকে যদি 5টা ভাষাও দূরে চলে যায়, তাহলে কি করবে, যখনই দেখবেন একটা পজিটিভ জিনিস দেখতে পাবেন যে তাদের ভাষার থেকে বিদেশি শব্দগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন তারাও কিন্তু চেষ্টা করবেন, সেই কাজে কিন্তু আগ্রহ প্রকাশ করবেন। সেটাই কিন্তু লেখক প্রাবন্ধিক এখানে বোঝাতে চাইছেন এবং তরুণ পাঠকেরা সেটা দেখে অত্যন্ত উৎসাহিত হবে এবং তারাও পরবর্তীকালে কিন্তু ভাষা নিয়ে চর্চা করবে এবং চর্চার ফলে তারাও চেষ্টা করবে যে বিদেশি শব্দ বা বিদেশি ভাষাকে তাদের যে কালচারাল ভাষা সেখান থেকে পুরোপুরিভাবে সরিয়ে দেওয়ার। তো দেখো, আশা করছি তোমাদের এতটুকুনি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমাদের যে পাঠ্যাংশটা তোমাদেরকে বা প্রবন্ধটা আজকে পড়াচ্ছি পুরোপুরি ভাষা কেন্দ্রিক। তোমরা আরো জানবে যে অন্যান্য ভাষা আসলে কি সমস্যা হয় বা অন্যান্য ভাষা থেকে কি সমস্যাটা হয়। এর পরবর্তী অংশে আমি এটাই তোমাদেরকে পড়াবো। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।